Hello viewers, I am Mustafizur Rahman. আমি আজকে এসেছি নওগাঁ জেলার ধামুরহাট থানাধীন সিন্দুরপই একটি গ্রামে। আপনারা দেখুন, অনেক সুন্দর একটি গ্রাম। আমার পিছনে আছে ইন্ডিয়ান বর্ডার এবং আমি বর্তমানে যে জায়গায় আছি এটা হচ্ছে ইন্ডিয়ান জায়গার ভিতরেই, ভারতের জায়গার মধ্যে আছি। এবং আপনারা দেখুন অনেক সুন্দর আমাদের ভারত বাংলাদেশ, এত সুন্দর একটা বিষয়। আমি যে ধানটা স্পর্শ করছি এটা হচ্ছে ইন্ডিয়ার ধান, আর ওই পাশে যেটা দেখছেন এগুলো হচ্ছে বাংলাদেশের। পরস্পর আমাদের একদম লাগালাগি। এই যে পিছনে দেখছেন ইন্ডিয়ান যে বর্ডার, ওনারা ওনাদের বর্ডার থেকে অনেক দূরত্ব ওনারা ছেড়ে ওনারা আমাদেরকে ভিতরে ওনারা যাতায়াত করেন। অথচ আমরা যখন বাড়িঘর করি, বাড়িঘর করা আমরা কিন্তু এক হাত জায়গা বা আধ হাত জায়গাও ছাড়ি না। অথচ ওনারা অনেক, আপনারা দেখেন অনেক দূরত্ব জায়গা ছেড়ে দিয়ে ওনারা সীমানা করেছে। আমি এটাই আপনাদেরকে বুঝাতে চাই যে আমাদের সবাই একসঙ্গে মিলেমিশে থাকা উচিত এবং ওনারা যেরকম ছেড়ে দিয়ে সব কিছু করছে, আমাদেরও বাড়িঘর আমাদেরকেও এভাবে জায়গা ছেড়ে মিলেমিশে সবাইকে একসঙ্গে আমাদের কাজ করা উচিত। এটাই আমাদের প্রধান উদ্দেশ্য। এই জন্য আমরা অনেক সুন্দর একটি গ্রামে এসেছি। আপনারা দেখুন, আপনার আমার পিছনেই আছে ইন্ডিয়ান বর্ডার এবং আমি যে জায়গাতে আছি সেই জায়গাটা হচ্ছে ইন্ডিয়ান। এই যে ধানটা দেখছেন, এই ধানটাও হচ্ছে ইন্ডিয়ান মানুষেরই ধান। আমরা সবাই একসঙ্গে আমরা মিলেমিশে একসঙ্গে আমরা থাকতে চাই, আমরা বসবাস করতে চাই। এটাই হচ্ছে সবাই কাম্য। আসসালামু আলাইকুম।